সম্প্রতি একজন অর্থনীতিবিদ প্রমাণ করেছেন বর্তমান মুদ্রা ব্যবস্থার ভিত্তি সুদ এবং প্রতিটি নোটের সুদের দলিল এটা হচ্ছে একটা সুদের মেশিন বুঝছি আমি কার কথা বলছেন তথা পাটওয়ার হিসাবের কথা বলছেন তাই তো পরে অধীনে কোনো ভাই কোনো না কোনো সুদের সাথে জড়িত পুঁজিবাদী অর্থব্যবস্থা অল্প কিছু পুঁজিবাদী হতে পৃথিবী আচ্ছা রসুল্লাহ সাল্লাহ আসলামের সময় তো বোধ টাকা টুসিল না নাকি ওগুলি কারা তৈরি করছিল কাফেররা রোমানরা জানেন ভালো করে রসুল কী করছে উড়ে ফেলা দিছে কাফের কথা ফেলে দিলাম নাকি ওই যে ফাটওয়ার হিসাবে কি বাজার যায় না এখন মনে হয় ঘরে বলে থাকে আল্লাহ ফাঁকা থেকে না দিল

ধান লাগাইছে তাই না তো শুধু ওনার কথা বলতে টাকা দিয়েছে যে লেনদেন করছে সুদের তো উনি খাবে কি করে না খেয়ে ঘরে বসে থাকো হম ফেরস্তা ফেরস্তা হয়ে শোনেন যে কোনো জিনিস আপনি জানেন যে এটার কোনো সমাধান নাই এটাকে শুধু শুধু আগুন দিয়ে তেলায় উঠে না আপনি সমাধান পাইলে দেন এর চেয়ে ভালো কোনো ফর্মুলা সরকারকে দেন দেখি পারে কিনা করতে পারেন কিনা আপনি শুরু করে দেন উনি এখন শুরু করছে কি বিটকয়েনের কয়নের মতো বিট কয়ন বুঝছেন তো বিট কয়ন জিনিস চলে না দুনিয়াতে বিট কয়ন বুঝছেন হ্যাঁ ক্রিপ্টোকারেন্সি আর কি এগুলি কে অথরিটিকে যার কোনো অথরিটি নেই সেটা আরও হারাম জিনিস আরো মারাত্মক কারণ জিনিস আমার দশ টাকা তো সরকার দিলে দিবে দশ টাকা ফেরত দিবে বিট করেন কাল দিলে কয় টাকা দিবে কেউ দিবে না ওই নিজে নিজে আপনি আপনি মোড়ল গায়ে গায়ে লোক মানে না নিজে মরলি শুনি না